কমিউনিস্ট পার্টি এরা কি কয়লা চুরি করে এরা কি গরু পাচার করে এরা কি বিদ্যে চুরি করে এরা কি রেশন চুরি করে সেই পার্টি এই লোকটাকে চুজ করেছে তার মানে এই লোকটার মধ্যে কিছু সততা স্বচ্ছতা এবং ইনি একটি অনেস্ট লোক এই জন্যই বিজেপি পার্টি চুজ করেছে বিজেপি পার্টি যাকে তাকে টিকিট দেয় না একটা প্রসেস থাকে তার মধ্যে পাঁচ মিনিট ভাববেন তো কি ভাববেন এই পার্টি তো দুর্নীতি করে না এবার আমার অপোজিশন পার্টি আমি অপোজিশন পার্টি এর নামও নিই না আর ক্যান্ডিডেটেরও নাম নিই না ও তখন তাকে আপনি ডিস্টার্ব করছেন আপনি বলে আসুন আসুন

সেই পার্টি আরেকজনকে দাঁড় করিয়েছে ঠগেনদারে সে সেটা ভাবতে হবে তাহলে কাকে ভোট করবেন একটা দুর্নীতিগ্রস্ত পাঁচ দুর্নীতিগ্রস্ত পার্টির ক্যান্ডিডেটে না বিজেপির মতো স্বচ্ছ পার্টির ক্যান্ডিডেট ঠগেন গুপুকে এইটুকু ভেবে খালি ভোট করবেন আর কি চাই না আপনাদের থেকে আমি বক্তৃতা দেবো না এতক্ষণ ধরে বসে আছেন জানি কেন বসে আছেন ডায়লগ শুনবেন তো ওই জন্য কিন্তু ওই ডায়লগটা বললে লাস্ট টাইমে বলেছিলাম তোমার উপর কেস করে দিয়েছিল কিন্তু এটা বললে নাকি হিংসা হয় যারা হিংসা শেখায় তারা বলছে এটা বললে হিংসা হয় যাই হোক এখন ওই সাপের ডালকটাই বলবো একটু ঘুরিয়ে ঘুরিয়ে বলব আমি জল ঢোরাও নই বোড়াও নই আমি জল ঢোরাও নই বেলে বোড়াও নই আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর ধরি চিমটি কাটবো এখানে চিমটি কাটবো এখানে লাল পিঁপড়ের লাল পিঁপড়ের আগুন ধরে এখানে সেখানে বছরে আধবার আসি এবার বারবার আসব তোমাদের সঙ্গে দেখা করছি মনে রেখো আমি খবর দেখি না খবর শুনি না শুধু খবর তৈরি করি ভালো থাকবেন দাকে ভোট করবেন বেশি কথা বলবো না আপনারা হাঁপিয়ে গেছেন আমি হাঁপিয়ে গেছি সবার জন্য রইল একটা কথা মনে রাখবেন আর ভবিষ্যৎ আপনাদের হাতে যা দিচ্ছে সব নেবেন ওই কন্যাশ্রী বন্যাসী হন্যাশ্রী সমাজ এটা আপনাদের পয়সা এই নাকটা এরাম নাম ঘুরিয়ে দেখাচ্ছে খালি আর কিছুই না সব নেবেন সব কিছু নেওয়ার পর বিজেপি জয়েন করবেন বিজেপিকে ভোট করবেন আমরা আপনাদের একটা সুন্দর বাংলা প্রদান করব এটাই হলো মোদি গ্যারান্টি জয় শ্রীরাম